আমরা এখানে দাঁড়িয়েছি মাদক বিরুদ্ধে মাদক বিরুদ্ধে এবং যারা মাদক ব্যবসা করে তাদের বিরুদ্ধে সচয় করার জন্য, তারা যেন তারা যেন আর কোনো মাদক ব্যবসা করতে পারে না এবং মাদক সেবন করতে পারে না, সেই জন্য দাঁড়িয়েছি। একজন যদি মাদক সেবন করে তার জন্য একজন পরিবারও নষ্ট হবে এবং একজন পরিবার থেকে ধীরে ধীরে আমাদের পৃথিবীটাও নষ্ট হয়ে যেতে থাকবে। আমরা সেই জন্য আমরা সেই জন্য এখানে দাঁড়িয়েছি, সেই সেই নিয়ে আমরা মাদক বিরুদ্ধে সেই জন্য আমরা মিছিল করছি। আমরা চাই যেন তারা আর এসব করে না, তারা মাদক মাদক ব্যবসা এবং মাদক সেবন থেকে দূরে সরে যায় এবং তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে।
আপনারা জানেন যে দীর্ঘ ছত্রিশ দিন আমরা টানা রাজপথে থেকে স্বৈরাচার হাসিনাকে পতন এনেতে পারছি। আমরা এই ইয়াতে খুনিয়াগাছ ইউনিয়নের হচ্ছে মাদক ব্যবসায় জড়িত আছে, তাদেরকেও আমরা ইয়ে করতে পারবো ইনশাল্লাহ।
বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে এই খুনিয়াগাছ তথা লালমনিরহাট মাদকের স্বর্গরাজ্যে পরিণত করেছেন আওয়ামী লীগের দোসররা। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আজকে হুমকির সম্মুখীন, তারা সুস্থ সুন্দরভাবে বাঁচতে চায়। তাদেরকে আমরা সাপোর্ট দেওয়ার জন্য, তাদেরকে সুস্থ পথে ফিরে নিয়ে আসার জন্য আমরা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। আমরা আলোকিত লালমনিরহাট বিনির্মাণ নির্মাণের অংশ হিসাবে খুনিয়াগাছকে আলোকিত খুনিয়াগাছ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের যা যা করার দরকার আমরা তাই করব।